কারখানা পাইলে প্যাকেজটা আমাদেরকে দিয়ে দিবেন,
অবশ্যই ভাই, আজকে পাইকারি রেটে ইনশাল্লাহ ফার্নিচার দিয়ে দেবো ইনশাল্লাহ। আকর্ষণীয় অফারও থাকবে ইনশাল্লাহ, দক্ষ মিস্ত্রি দিয়ে। এবং কি দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে গোল্ডেনগুলা কাজ করে দিছি। তিন পাল্লা একটা বিগ সাইজের শোকেস থাকবে, প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু থাকবে হলো গর্জনের পাল্লা ইউজ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ফ্রি থাকবে।
এবং কি 64 জেলাতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকবো। কত সুন্দর, এখানে কিন্তু আবার দুইটা চুড়ি হ্যাঙ্গার থাকবে।
চুড়ি হ্যাঙ্গার থাকবে।
জি জি, নিজস্ব কারখানা থেকে তৈরি করার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি 10 বছর, গুণ প্রকার গ্যারান্টি থাকবো, মেমোর ভিতরে লিখিত 20 বছরের।
পছন্দ হওয়ার মতো দারুণ একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হলো হৃদয় লেখার ফার্নিচার। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আইটেম নিয়ে একটি ঘর সাজানোর মতো ফার্নিচার বেডরুম প্যাকেজে আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে। আজকে আমাদের মাঝে রয়েছেন ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে একটি বেডরুমের সম্পূর্ণ প্যাকেজ আপনারা তৈরি করেছেন।
জি
আপনি বলেছেন একবারে কারখানা পাইলে প্যাকেজটা আমাদেরকে দিয়ে দিবেন।
অবশ্যই ভাই, আজকে পাইকারি রেটে ইনশাল্লাহ ফার্নিচার দিয়ে দেবো ইনশাল্লাহ।
কি কি থাকবে আমরা যদি সর্বপ্রথম একটু দেখি।
জি, আমাদের প্যাকেজে থাকবে, এটা হলো 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, leg side head side same design কাজ করা থাকবে, একটা 2 ডোরের সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের শোকেস থাকবে, একটা 4 ডোরের একটা পাল্লা একটা ওয়ার্ড্রপ থাকবে, আর একটা 3 পাল্লা বিগ সাইডের একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
ফুল বক্সের খাট থাকবে, সেম ডিজাইন, সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, আচ্ছা আলমারি থাকবে। মানে প্রত্যেকটা আইটেমে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, সম্পূর্ণ পাইকারি।
জি, আবার আরো বিকর্ষণ, জি জি ভাই, আর হলো একটা হলো আকর্ষণীয় অফারও থাকবে ইনশাল্লাহ।
কি অফার থাকবে ভাইয়া?
এই ফুল বেডরুম সেটটা কিনলে আকর্ষণীয় এমন একটা সুন্দর একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে।
সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি থাকবে। চেয়ারগুলো কোথায়? আর 6 চেয়ারে থাকবে এটা নাকি 4 চেয়ারে?
এই যে ভাই 6টা চেয়ার থেকে আমার থেকে এখানে 2টা চেয়ার রাখা আছে, আর জায়গা কমের জন্য এখানে আমি সবগুলো চেয়ার রাখিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল কিন্তু ফ্রি থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওতে।
জি জি, সবচেয়ে থেকে ভিডিওর ভিতরে ইনশাল্লাহ।
তো ভাই আমরা বিস্তারিত প্রত্যেকটা ফার্নিচার নিয়ে কথা বলবো, তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানা বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হলো ঢাকার যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজের ডান পাশে, আর আমাদের শোরুমের নামটা হলো হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা, আমরা সর্বপ্রথম এত সুন্দর যে খাটে দেখতে পাচ্ছি এটা দিয়ে শুরু করি।
জি
কি কি থাকছে খাটের মধ্যে?
জি, খাটটার ভিতরে থাকবে হলো, এই খাটটা হলো ফুল বক্স, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্সের
খাটটার এই যে থাকবে হলো কাঠ কালারের ভিতরে, যে এটা কাঠ কালার করা আছে, যদি কেউ চায় যে অন্য কালার করে নিবে ইনশাল্লাহ করে নিতে পারবে।
কাঠ কালার মধ্যে করা আছে,
কাঠ কালার ভিতরে হ্যাঁ ব্লু কালার ভেলভেট দিয়ে করা আছে কাজটা, ঠিক আছে?
এখানে বেলভেটের কাজ রয়েছে, এখানে ডায়মন্ড দেখতে পাচ্ছি ভাইজান।
অবশ্যই ভাই, স্টোন না লাগালে তো, ডায়মন্ড না লাগালে তো সুন্দর হবে না, তার জন্য এটা ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি সুন্দর।
আবার আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে, এবং কি দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে গোল্ডেনগুলা কাজ করে দিছি,
Leg side head side same to same ডিজাইনের মধ্যে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল বক্স একটি খাট।
সেম ডিজাইন করা আছে। জি, এই খাটগুলো হইলো ফুল বক্স, সবচেয়ে থেকে স্ট্রং খাট।
আচ্ছা,
এ দেখেন 5-6 জন এমনি জাকি দিলেও ইনশাল্লাহ লড়বে না ইনশাল্লাহ, না ইনশাল্লাহ।
মানে লাড়াইতে পারবে না, এত সুন্দর, এত মজবুত।
অনেক সুন্দর একটা ইয়া, ঠিক আছে।
আচ্ছা, তার পাশাপাশি আমরা কথা বলবো সাইড বক্সটি নিয়ে। সাইড বক্সটি দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডিজাইনের মধ্যে করা আছে,
জি, এই যে একটা সাইড বক্স থাকবে ইনশাল্লাহ। সাইড বক্সগুলোর ভিতরে এ দেখেন ভিতরে কিন্তু আমরা সেম কালার করে দিছি, দুই ডরের ভিতরে মানি ব্যাগ, এবং কি এটা যদি কেউ চায় যে টুল হিসাবে ব্যবহার করবো সেটাও করতে পারবে ইনশাল্লাহ।
ভিতর বাহির সেম টু সেম কালার ফিনিশিং এর মধ্যে করা আছে, সেটাও করতে পারবে।
জি অবশ্যই, একের ভিতরে দুই দুই।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে থাকবে হলো একটা তিন পাল্লা একটা বিগ সাইজের শোকেস থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
তার পাশাপাশি রয়েছে একদম রাজকীয় ডিজাইন, একটু খুলে দেখাতেন।
ডয়ারগুলো জি, ডয়ারগুলো দেখেন ভাই ফিনিশিংটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ফিনিশিং, কালার কম্বিনেশন, আপনার ঘরকে রাজকীয় করে দিবে একদম।
জি, এবং জি অবশ্যই আবার আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু থাকবে হলো গর্জনের প্লাই ইউজ করা ভাই।
মানে অরিজিনাল গর্জনের ফ্লাই থাকবে প্রত্যেকটা পিছনে, ফার্নিচারের পিছনে।
জি, গর্জনের প্লাই। জি, সেগুন কাঠের ভিতরে যেটা ইউজ করে সেম ওটাই আমরা ইনশাল্লাহ ইউজ করে দিছি, ঠিক আছে ভাই।
ভাইজান, এটা কি ক্যারি করার জন্য টু পার্ট করা যাবে?
অবশ্যই অবশ্যই ভাই, টু পার্ট তো অবশ্যই করা যাবে। আর এটা অনায়াসে কোনো সমস্যা না।
আপনারা 10 তলা 12 তলা উঠাতে কোনো সমস্যা হবে না, টু পার্ট করা আছে।
জি, এ দেখেন এটা টু পার্ট করতে পারবে ইনশাল্লাহ। এই যে ঠিক আছে, এটা টু পার্ট করা আছে।
এই যে আমি একটু দেখা দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু আলাদা পার্ট করা আছে, 10 তলা 12 তলা উঠাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি,
আর এত পরিমাণে স্পেস রয়েছে মাশাআল্লাহ।
অনায়াসে মনে করেন 4টা ডিনার সেট সাজাইতে পারবে।
ভাই, কত আনকমন একটা ডিজাইন, আপনাদের সবার পছন্দ হবে।
জি, অনেক সুন্দর করে। আর আমাদের মেন হইলো খুব দক্ষ কারিগর দিয়ে মনে করেন যে আমরা গোল্ডেন গুলা কাজ করাই ভাই, বুঝছেন এগুলা।
আচ্ছা আচ্ছা, তো ভাইদের কিন্তু অলরেডি কল আসতেছে, অনেকগুলো ভিডিও অনলাইনে আছে। আপনারা প্রবাসী ভাই এবং দেশি ভাই সবাই কিন্তু কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন।
জি অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কলে দেখে বা আপনাদের যদি বিদেশ থেকে যদি যারা প্রবাসী ভাইরা অর্ডার করে চাইলে লোক পাঠাই দিবে, লোক পাঠাইয়া আইসা দেখা ভিডিওর সাথে মিলিয়ে নিতে পারবো।
এই যে আমরা ভিডিওতে দুটো নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবে, দেশ এবং প্রবাস থেকে।
জি অবশ্যই অবশ্যই ভাই, প্রবাস থেকে যে না কোনো ধরনের এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে? মানে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে আপনারা কিন্তু এই সুন্দর ফার্নিচার প্যাকেজটা আপনার বাসায় পৌঁছাতে পারবেন।
জি,
এবং ডেলিভারি চার্জটা কি রেখেছেন?
সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এবং কি 64 জেলাতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকবো।
আচ্ছা ভাইজান, আরেকটা কথা ছিল, আপনারা ফার্নিচারে কত বছরের গুণে প্রকার গ্যারান্টি দিচ্ছেন?
জি জি বলেন। আমাদের গ্যারান্টি থাকবে কালার গ্যারান্টি 10 বছর, গুণ প্রকার গ্যারান্টি থাকবো মেমোর ভিতরে লিখিত 20 বছরের।
আচ্ছা, আমরা ওয়ার্ড্রোবে চলে যাই।
জি জি, এরপরে দিল এই যে মেন ওয়ার্ড্রপটা।
ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি কিং সাইজের একদম।
হ্যাঁ জি অবশ্যই শীতের সিজনে ভাই কম্বল টম্বল রাখার জন্য কিন্তু ওয়ার্ড্রপটা সবচেয়ে প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা
আলাম শীত গেল গরমের ভিতরে কোথায় রাখবে ভাই এই ওয়ার্ড্রপে?
আচ্ছা, একটু ডয়ারগুলো খুলে দেখান, আমরা দেখি সাইজ কতটুকু দিয়েছেন, কত বড় ডয়ার।
জি অবশ্যই, এই যে এই যে দেখেন ভাই অনেক বড়।
মাশাআল্লাহ, হিউজ পরিমাণের ডয়ার,
অনেকে কিন্তু জি, অনেকে কিন্তু এই চালানিটা মনে করেন কি অনেক ছোট দেয়, আমরা কিন্তু অনেক বড় চালানি দেই যে ডয়ারগুলো।
অনেক বড়, মজবুত,
আবার ডয়ারের দেখেন ভাই ফিনিশিংটা একবারে
ফিনিশিং সুন্দর ভাই, ফিনিশিং সুন্দর।
নিখুঁতভাবে কিন্তু ভাইরা ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকেন,
নিখুঁতভাবে ইনশাল্লাহ। আমাদের এখানে যে কালারটা থাকে ভিতরে সেম কালার থাকবে ইনশাল্লাহ।
সেম কালার। আর এই পাশে একটা পাল্লা থাকবে, এই যে পাল্লা দেখতে পাচ্ছেন, অনেক বড়, অনেক বড়, দেখাতে পাচ্ছেন না যেহেতু স্বল্প জায়গা, দেখতে পাচ্ছেন
জি অবশ্যই একটা পাল্লা থাকবে, দেখেন পাল্লাটা অনেক বড়, আবার একটা হ্যাঙ্গারও আছে। জি এটার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, কম্বল টম্বল ইনশাল্লাহ অনেকগুলো রাখতে পারবো।
অনেক কিছু রাখতে পারবেন।
জি
তার পাশাপাশি রয়েছে আপনাদের ক্রাশ ড্রেসিং টেবিল,
একটা ড্রেসিং টেবিল। জি ভাই এ দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আবার দুইটা চুড়ি হ্যাঙ্গার থাকবে।
চুড়ি হ্যাঙ্গার থাকবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, চুড়ি হ্যাঙ্গারগুলো আছে আছে অবশ্যই ভাই, এই যে এখানে আছে।
এখানে কি দিয়েছেন? মানে স্পেসের কোনো কমতি রাখে নাই ফারুক ভাই।
জি হ্যাঁ জি
ফারুক ভাই বলছে আমাদের দর্শক যদি খুশি হয়, আমাদের ভিউয়ার্স খুশি হলে আমরা খুশি।
জি অবশ্যই।
এবং ফারুক ভাই দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার।
ফার্নিচার ভাই আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা ইনশাল্লাহ।
ভাই যারা সরাসরি আপনার কারখানা আসতে চায় তারা কিভাবে আসবে?
জি অবশ্যই আসবে, আমাদের করলাম ওই তো ঢাকার, জি অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ।
ঠিকানা বলে দিয়েছেন প্রথমে, আবার বলে দেন। আচ্ছা, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আজকের ভিডিওতে প্রত্যেকটা আইটেম থাকবে রাজকীয় এবং পাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে। আমি বারবার বলছি কেন, আজকে পুরো শোরুমে আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে। এ দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন রয়েছে, আপনারা সরাসরি আসলে কিন্তু দেখতে পারবেন এবং আপনার পছন্দের ফার্নিচারটি নিতে পারবেন। তো ভাইজান আমরা আলমারিতে চলে যাই।
জি জি
দেখতে পাচ্ছি তিন পাটের খুবই চমৎকারভাবে আলমারিটা তৈরি করেছেন।
তিন পার্টের একটা বিগ সাইডের একটা আলমারি থাকবে ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন ভিতরের হিউজটা একটা দুইটা তিনটা চারটা সেল থাকবে।
সেলফ সিস্টেম করা আছে খুব সুন্দরভাবে,
জি মনে হয় অন্ধকারে দেখা যায় না, এই পাল্লাটা খুলতে পারলে অবশ্যই দেখতে পারতেন।
অনেক সুন্দর ডিজাইন, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
জি আর ডিজাইনগুলো তো ভাই কথাই নেই, অনেক সুন্দর করে আমরা ডিজাইনগুলো করে দিছি, সমস্যা নাই কা।
আর এখানে কোট হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ডয়ার সহকারে সবকিছু পেয়ে যাবেন।
জি এখানে একটা কোট হ্যাঙ্গার, এখানে ডয়ের, আবার এখানেও শাড়ি হ্যাঙ্গার থাকবে ইনশাল্লাহ।
শাড়ি হ্যাঙ্গার,
এরপরে তো থাকবে এই সাইডে আবার চারটা সেল।
সেলফ সিস্টেম থাকবে, এই যে পাশে সেলফ সিস্টেম থাকবে।
জি এই সাইডে চারটা সেল, 1 2 3 4টা। জি
মানে আপনার ঘর সাজানোর মতো খুবই চমৎকার একটি ফার্নিচার। আর সাথে কিন্তু একটি ডাইনিং টেবিল ফ্রি থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, 6 চেয়ারের মধ্যে করা থাকবে এটা।
হ্যাঁ
কত সুন্দর একটি ডাইনিং টেবিল, delivery charge free পাচ্ছেন।
জি ভাই, আমরা এই ময়ূর ডাইনিংটার কিন্তু আবার উপরে কিন্তু টপটার কিন্তু কাজ করে দিছি ভাই, দেখেন কত সুন্দর করে মার্বেলের কাজ করে দিছি।
হ্যাঁ খুব সুন্দর,
জি অবশ্যই ভাই।
আমাদের দর্শকদের অবশ্যই পছন্দ হবে, যেহেতু আমার পছন্দ হয়েছে আপনার পছন্দ হয়েছে।
আবার সাথে কিন্তু 6টা সবচেয়ে থেকে ডাইনিং এর ভিতরে মজবুত চেয়ার ইয়া ডাইনিং হইলো ময়ূর ডাইনিং, সবচেয়ে থেকে এই ময়ূর ডাইনিংটা হইলো মজবুত ইনশাল্লাহ।
আর ফারুক ভাই বলছে আমি ফার্নিচার সেল করবো 100% কোয়ালিটি দিয়ে, যাতে আমাকে দুই কথা কাস্টমার না বলতে পারে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আমার ভাই আমাকে বলে দিয়েছে যে ভাই আমি ভালো জিনিস দেবো, দরকার হলে 2 টাকা বেশি নেব, তারপর আমি ভালো জিনিস দেবো।
হ্যাঁ জি জি অবশ্যই।
তো ভাইয়ের কথা শুনে আমার খুবই ভালো লাগলো।
আবার এটার ভিতরে একটা 10 মিলি গ্লাসও দিয়ে দিব ইনশাল্লাহ।
3 মিনিট গ্লাসও থাকবে।
জি এই যে ভিক্টোরিয়া ডিজাইনের একটা গ্লাসও থাকবে।
আচ্ছা ভাইজান, সবাই যেহেতু অপেক্ষা করতেছে, ফার্নিচার প্যাকেজের দামটা কত দিবেন আজকে?
হ্যাঁ ভাই আরো ফ্রি আছে তো, সাথে একটা ম্যাট্রেস ফ্রি আছে ভালো মানের ভাই।
কি ফ্রি আছে ভাই? মানে ভালো মানে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
জি জি ভাই, আবার ককশিটের ম্যাট্রেস না ভাই, আমরা এটা পিফুমের ম্যাট্রেস একটা দেখেন দিয়ে দিই, দেখেন এইভাবে, জি এ দেখেন এইভাবে বাঁশ দিয়ে রাখবে না।
পি ফর্মের সম্পূর্ণ ম্যাট্রেস ফ্রি থাকবে, ভাঙবে না, ফাটবে না, আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
জি অবশ্যই।
ভাই চাদর বালিশ এইগুলো কি ফ্রি দিবেন?
অনেকেই জি অবশ্যই ভাই, অনেকে কিন্তু ককশিটের ম্যাট্রেস দিয়ে দেয়, আমরা কিন্তু ককশিটের দিই না, আমরা পিফুমের ম্যাট্রেস দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি অনেকে এটা রাবার ম্যাট্রেস করে বিক্রি করে, কিন্তু আমরা যেটা দিয়ে বানাই ওটাই বলি ইনশাল্লাহ। পিফুমের ম্যাট্রেস, সাথে দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এই চাদরটাও ইনশাল্লাহ দিয়ে দেবো, জানি বাসায় নিয়েই আপনারা ঘুমাইতে পারেন।
আচ্ছা, আমি আবারও বলছি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইনের ফার্নিচার বেডরুম প্যাকেজটি এবং সম্পূর্ণ সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি
ভাইজান আর কথা বাড়াবো না, এবার প্রাইসটা বলে দেন।
জি, প্রাইসটা এলো ভাই 1,10,000 টাকা
ভাই একটু ডিসকাউন্ট দেন না ভাই, নতুন বছর উপলক্ষে।
ভাই। একেবারে জি, 2025 সাল নতুন বছর উপলক্ষে 5,000 টাকার ডিসকাউন্ট দিয়ে, সাথে ময়ূর ডাইনিংটা দিয়ে, 6 চেয়ারের ময়ূর ডাইনিংটা দিয়ে 1,05,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে সরাসরি কারখানা প্রাইসে দিয়ে দিচ্ছে অনলি মাত্র 1,05,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই বেডরুম প্যাকেজটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
জি।